বাংলার রাজনৈতিক পটভূমি। ঔপনিবেশিক শাসন পূর্বকাল। প্রাচীনকাল থেকে বাংলা অঞ্চলে মানব বসতির কথা জানা যায়। তাহলে কোন কাল থেকে বাংলা অঞ্চলে মানব বসতির কথা জানা যায়? প্রাচীনকাল থেকে। কোন কাল থেকে? প্রাচীনকাল থেকে। প্রাচীনকাল থেকে বাংলা অঞ্চলে মানব বসতির কথা জানা যায়। মানব বসতির কথা জানা যায় কোন অঞ্চলে? বাংলা অঞ্চলে। এ অঞ্চলটি বরাবরই ছিল ধন সম্পদে পূর্ণ একটি এলাকা। ফলে ইংরেজ আগমনের অনেক আগে থেকেই এখানে বাইরের বিভিন্ন স্থান থেকে মানুষ আগমন ঘটতে থাকে। সকলের আকর্ষণের প্রধান লক্ষ্য ছিল বাংলার অর্থনৈতিক প্রাচুর্য। সকলের আকর্ষণের প্রধান লক্ষ্য ছিল বাংলার অর্থনৈতিক প্রাচুর্য। বাংলার অর্থনৈতিক প্রাচুর্য ছিল প্রচুর পরিমাণে। কাজেই বহিরাগত আগমন বাংলার ইতিহাসে নতুন কোনো ঘটনা নয়। খ্রিস্টপূর্ব যুগে বহিরাগত আর্য ভাষাভাষী জনগোষ্ঠী বাংলায় প্রবেশ করেছিল। খ্রিস্টপূর্ব যুগে বহিরাগত কোন ভাষাভাষী গোষ্ঠী জনগোষ্ঠী বাংলায় প্রবেশ করেছিল? আর্য ভাষাভাষী জনগোষ্ঠী। আর্য ভাষাভাষী জনগোষ্ঠী। তাহলে এভাবে প্রশ্ন করতে হবে এবং এভাবে পড়া উচিত। খ্রিস্টপূর্ব যুগে বহিরাগত মানে বাইরের থেকে যখন এ দেশে আসতো, তাহলে বাইরে থেকে যখন এ দেশে আসতো তাদেরকে কি বলা হতো? আর্য ভাষাভাষী জনগোষ্ঠী বাংলায় প্রবেশ করেছিল। বহিরাগত মানে বাইরে থেকে বাংলাদেশে আসাকে বোঝানো হয়েছে। খ্রিস্টপূর্বে এখন বহিরাগত বলতে আমরা বলতে পারি, আবার মনে করো অন্য জেলা থেকে আমাদের জেলায় যদি আসে সেটাও বহিরাগত বলতে পারি। আর বাইরের দেশ থেকে যখন নিজের দেশে আসবে সেটাও তো বহিরাগত। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে বাংলার উত্তর অংশ দখল করেন ভারতের মৌর্য সম্রাট অশোক। খ্রিস্টপূর্ব কত শতকে? তৃতীয় শতকে বাংলার উত্তর অংশ দখল করেন ভারতের মৌর্য সম্রাট অশোক। ভারতের মৌর্য সম্রাটের নাম কি ছিল? অশোক। ভারতের মৌর্য সম্রাটের নাম কি ছিল? অশোক। ভারতের মৌর্য সম্রাট অশোক দখল করে বাংলার উত্তর অংশ। বাংলার উত্তর অংশ দখল করেন কে? অশোক। বাংলার উত্তর অংশ দখল করেন ভারতের মৌর্য সম্রাটকে অশোক। এখানে তিনটা প্রশ্ন দেখো, বাংলার মৌর্য সম্রাট কে ছিল? অশোক। কত শতকে বাংলার উত্তর অংশ দখল করেন অশোক? তৃতীয় শতকে। সেই সময় পুণ্ড্রনগর পুণ্ড্রবর্ধনভুক্ত হয় মৌর্যদের প্রদেশ। সেই সময় পুণ্ড্রনগর পুণ্ড্রবর্ধনভুক্ত হয় মৌর্য প্রদেশ। মৌর্যদের পর ভারতে প্রতিষ্ঠিত হয় গুপ্ত সাম্রাজ্য।
মৌর্যদের পর ভারতে প্রতিষ্ঠিত হয় কোন সাম্রাজ্য? গুপ্ত সাম্রাজ্য। কোন সাম্রাজ্য? গুপ্ত সাম্রাজ্য। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেখে রাখতে পারো। 4 শতকে উত্তর বাংলা ও দক্ষিণ পূর্ব বাংলা কিছু অংশ গুপ্ত সাম্রাজ্যের অধিকারে আসে। কত শতকে? 4 শতকে। কোন বাংলা? উত্তর বাংলা আর দক্ষিণ পূর্ব বাংলা কিছু অংশ গুপ্ত সাম্রাজ্যের অধীনে আসে। কোন সাম্রাজ্যের অধীনে আসে? গুপ্ত সাম্রাজ্যে। গুপ্ত সাম্রাজ্যের অধিকারে আসে কোন কোন অঞ্চল? উত্তর বাংলা, দক্ষিণ পূর্ব বাংলা কিছু অংশ। কত শতকে? 4 শতকে। গুপ্তদের পতনের পর সপ্তম শতকে বাংলা উত্তর পশ্চিমাঞ্চল প্রথম বাঙালি শাসক শশাঙ্ক কর্তৃক স্বাধীন রাজ্য প্রতিষ্ঠিত হয়। গুপ্তদের পতনের পর কত শতক, মানে কত শতকে? সপ্তম শতকে। গুপ্তরা যখন পতন হয়, রাজ্য পরিচালনা করতে ব্যর্থ হয় বা পতন হয়ে যায়, কত শতকে? বা সপ্তম শতকে বাংলার উত্তর পশ্চিমাঞ্চল প্রথম বাঙালি শাসক কে ছিল? প্রথম বাঙালি শাসক শশাঙ্ক। কে ছিল? শশাঙ্ক। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। স্বাধীন রাজ্য প্রতিষ্ঠিত হয় কার কর্তৃত্বে? শশাঙ্ক। স্বাধীন রাজ্য প্রতিষ্ঠিত করে কে? শশাঙ্ক। স্বাধীন রাজ্য প্রতিষ্ঠিত করে কে? শশাঙ্ক। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। দেখো প্রশ্ন, স্বাধীন রাজ্য প্রতিষ্ঠিত হয় কার নেতৃত্বে বা কার কর্তৃত্বে? শশাঙ্ক। শশাঙ্ক কত শতকে বাংলার উত্তর পশ্চিমাঞ্চল প্রথম বাঙালি শাসক ছিলেন? সপ্তম শতকের। একই সময় পূর্ব দক্ষিণ পূর্ব বাংলায় বঙ্গ নামে আরেকটি স্বাধীন রাজ্য গড়ে উঠেছিল। তার মৃত্যুর কি নামে? বঙ্গ নামে আরেকটি স্বাধীন। তার মৃত্যুর পর 100 বছর ধরে বাংলায় অরাজকতা চলতে থাকে। শশাঙ্কের মৃত্যুর পর কত বছর অরাজকতা চলতে থাকে? 100 বছর। শশাঙ্কের মৃত্যুর পর কত বছর বাংলা অরাজকতা চলতে থাকে? 100 বছর। যাকে সংস্কৃতি ভাষায় বলা হয় মৎস্যন্যায় যুগ। যাকে বলা হয় মৎস্যন্যায় যুগ বলা হয়, সংস্কৃত ভাষায় বলা হয় মৎস্যন্যায় যুগ। কত শতকে? সপ্তম শতকে। তাহলে স্বাধীন রাজ্য প্রতিষ্ঠিত করেন কে? শশাঙ্ক। শশাঙ্কের মৃত্যুর পর কত বছর অরাজকতা চলতে থাকে? 100 বছর। যাকে সংস্কৃত ভাষা বলা হয় মৎস্যন্যায় যুগ বা অরাজকতার যুগ বলা হয়। এরপর বাঙালিদের দীর্ঘস্থায়ী রাজ্য প্রতিষ্ঠিত হয় 8 শতকের মাঝ পর্বে। প্রায় 400 বছর বাংলাকে শাসন করে বাঙালি পাল রাজারা। প্রায় কত বছর শাসন করে পাল রাজারা? 400 বছর। Very very importance.
তাহলে প্রায় কত বছর বাংলাকে শাসন করেন বাঙালি পাল রাজারা? 400 বছর। তাহলে 400 বছর শাসন করে বাঙালি কোন রাজারা? পাল রাজারা। কোন রাজারা? পাল রাজারা। আর পাল বংশ শাসন স্থায়িত্ব ছিল 400 বছর। তাহলে 400 বছর বাংলাকে শাসন করেন কারা? পাল রাজারা। পাল রাজারা কত বছর বাংলাকে শাসন করে? 400 বছর। পালদের পতনের পর 11 শতকের শেষ দিকে আবার বিদেশি শাসনের অধীনে চলে যায় বাংলা। পালদের পতনের পর কত বছর? 11 শতকের দিকে। কত শতকের দিকে? 11 শতকের দিকে। দক্ষিণ ভারতের কর্ণাটক থেকে আসা, তাহলে দক্ষিণ ভারতের কর্ণাটক থেকে আসা সেন রাজারা। তাহলে দক্ষিণ ভারতের কর্ণাটক থেকে আসা কারা? সেন রাজারা বাংলার সিংহাসন দখল করে নেন। সেন শাসনের অবসান ঘটে। সেন শাসনের অবসান ঘটে ভাগ্য অন্বেষণে আগত তুর্কি সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির হাতে। তাহলে সেন শাসনের অবসান ঘটে কার হাতে? তুর্কি সেনাপতি। কোন দেশের সেনাপতি ছিল? তুর্কি সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। কে কার হাতে? ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির হাতে। তাহলে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির হাতে কাদের অবসান ঘটে? সেন শাসনের অবসান ঘটে। কোন শাসনের অবসান ঘটে? সেন শাসনের অবসান ঘটে। তাহলে সেন সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি কে ছিল? সেনাপতি। তিনি একজন কি ছিলেন? সেনাপতি। সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির হাতে নিহত হন কে? সেন শাসনেরা। আর ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি কোন গোষ্ঠীর লোক ছিল? তুর্কি বংশের। কোন বংশের? তুর্কি। তিনি রাজা লক্ষণ সেনকে পরাজিত করে মুসলমান শাসনের সূচনা করেন। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি রাজা লক্ষণ সেনকে পরাজিত করে, রাজা লক্ষণ সেনকে পরাজিত করে মুসলমান শাসনের সূচনা করেন। 1204 থেকে 1206 খ্রিস্ট পর্যন্ত বাংলায় পশ্চিমা নদিয়া, উত্তর বাংলা কিছুটা অংশ বখতিয়ার খলজির দখলে ছিল। 1204 থেকে 1206 খ্রিস্টপূর্বাব্দ, 1204 থেকে 1206 খ্রিস্টপূর্বাব্দে পর্যন্ত বাংলার পশ্চিম নদিয়া, উত্তর বাংলার দেখো কিছুটা অংশ বখতিয়ার খলজির হাতে বা দখলে চলে ছিল। নদিয়া উত্তর বাংলায় তুর্কি শাসন প্রতিষ্ঠিত হলেও বাংলার পূর্ব অঞ্চল মানে বিক্রমপুর, বাংলার পূর্ব অঞ্চলের নাম কি আর একটা? বিক্রমপুর, আরো অনেক সময় পর্যন্ত সেন শাসনের অধীনে ছিল। বিহার অভিযানে ব্যর্থতার পর 1206 সালে ইখতিয়ার খলজি মারা যান। বিহার অভিযানে ব্যর্থতা পর 1206 সালে, কত সালে? 1206 সালে বখতিয়ার খলজি মারা যান। বখতিয়ার খলজি মারা যান কত সালে? 1206 সালে।
তবে তার মাধ্যমে বাংলায় তুর্কি সুলতানের শাসনের পথ প্রশস্ত হয়েছিল। তারপর 1338 সাল পর্যন্ত বাংলা জুড়ে মুসলিম শাসনের বিস্তার ঘটতে থাকে। 1308, তারপর থেকে 1338 সাল পর্যন্ত, 1338 সাল পর্যন্ত বাংলা জুড়ে মুসলিম শাসনের বিস্তার ঘটতে থাকে। এ সময়ের মধ্যে বাংলার তিনটি অংশে দিল্লি সালতানাতের তিনটি প্রদেশ বা বিভাগ প্রতিষ্ঠিত হয়। দেখো, এই সময় মধ্য বাংলার কয়টি অংশে? তিনটি অংশে, তিনটি অংশে, কয়টি অংশে? বাংলার তিনটি অংশে দিল্লি সালতানাতের প্রদেশ। দিল্লি সালতানাতের কয়টি প্রদেশ? তিনটি প্রদেশ, তিনটি প্রদেশ, তিনটি প্রদেশ বা বিভাগ প্রতিষ্ঠিত হয়। এই বিভাগগুলো উত্তর বাংলার লাখনৌতি, পশ্চিম বাংলার সাতগাঁও, পূর্ব বাংলার সোনারগাঁও নামে পরিচিত। এই বিভাগগুলোর উত্তর বাংলায় লখনীতি, উত্তর বাংলায় লখনীতি, উত্তর বাংলায় লখনীতি, আর পশ্চিম বাংলায় সাতগাঁও, পশ্চিম বাংলায় সাতগাঁও, পূর্ব বাংলায় সোনারগাঁও, পূর্ব বাংলায় সোনারগাঁও নামে পরিচিত ছিল। 1338 সালে সোনারগাঁও শাসনকর্তা ফখরুদ্দীন মোবারক শাহ দিল্লির সুলতানের বিরুদ্ধে বিদ্রোহ করে বাংলার স্বাধীনতা ঘোষণা করেন। 1338 সালে, কত সালে? 1338 সালে, কত সালে? 1338 সালে সোনারগাঁয়ের শাসনকর্তা ফখরুদ্দীন মোবারক শাহ দিল্লির সুলতানদের বিরুদ্ধে বিদ্রোহ করে বাংলার স্বাধীনতা ঘোষণা করেন। এভাবে বাংলায় স্বাধীন সুলতানি যুগের সূচনা হয়। স্বাধীন সুলতানি যুগের সূচনা হয় এভাবে। তবে সমগ্র বাংলার এক বৃহদাংশ অধিকার করে স্বাধীনভাবে রাজত্ব করার মাধ্যমে সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ বাংলার প্রকৃত স্বাধীনতা প্রতিষ্ঠা লাভ করেন বলে ধরা যায়। বাংলার প্রকৃত স্বাধীনতা প্রতিষ্ঠা করেন বলে ধরা যায় সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ, সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ, সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ, সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ। বৃহদাংশ অধিকার করে স্বাধীনভাবে রাজত্ব করার মাধ্যমে সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ বাংলার প্রকৃত স্বাধীনতা প্রতিষ্ঠা বলে মনে ধরা হয়। তাহলে বাংলার প্রকৃত স্বাধীনতা প্রতিষ্ঠা করেন কে? সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ, সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ। ইলিয়াস শাহ শাহী বাংলা, ইলিয়াস শাহ শাহী বাংলা, শাহী বাঙ্গালিয়ান উপাধি ধারণ করেন। ইলিয়াস শাহ শাহী বাংলা, ইলিয়াস শাহ কি শাহী বাংলা, ইলিয়াস শাহ শাহী বাংলা, শাহী বাঙ্গালিয়ানের উপাধি ধারণ করেন। স্বাধীন সুলতানি আমলের অপর অন্যতম উল্লেখযোগ্য শাসক ছিলেন সুলতান আলাউদ্দিন হোসেন শাহ। স্বাধীন সুলতানি আমলের অপর অন্যতম উল্লেখযোগ্য শাসক ছিলেন সুলতান আলাউদ্দিন হোসেন শাহ।
ধর্মীয় সম্প্রীতি প্রতিষ্ঠা। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.